بسم الله الرحمن الرحيم.
ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবে।
আমার পাইপটা এখন নরম হয়ে গেছে, এখন আপনি জিনিসটা ঢুকে দেবেন। বেশি নরম করবেন না হেড দিয়ে, তাহলে পাইপ ফাইটে যাওয়ার সম্ভাবনা। দেখেন ভাই এসি লাইনে কিভাবে পাইপ লাগা লাগে, ফ্লেক্সিবল পাইপ। এই দেখেন, এটাকে আমি আগে পরিষ্কার করে নিছি, ড্রিল দিয়ে হেড দিয়ে পরিষ্কার করে নিছি। এখন আমার এই জায়গা এই জায়গা যেরকম এখন পরিষ্কার করে নিছি, আমি হেড দিয়ে ভেঙে নিছি, এসির লাইন নামবে এখান দিয়ে, তা আমি ফ্লেক্সিবল পাইপ লাগাবো। দেখতেছেন আমি এখন মাপ দিয়ে নিবো আমি পাইপটা। এই জায়গা আমার আছে পঁচিশ, তা আমার এই জায়গা ক্লিয়ার বাইশ নিলে চলবে। আমি বাইশ নিতে যেতেছি, আপনারা দেখতেছেন কিভাবে কাজ করবেন। আমি বাইশ নিয়ে নিচ্ছি, এখন কাজ করবেন। বাস লাগানোর আগে একবার চেক করে নেবেন ঠিক আছে নি। এখন জিনিসটা হার্ড, এটা হার্ড। এখন আপনি ঢুকাবেন কিভাবে? আপনার অবশ্যই হিট গান লাগবে। হিট গান নিয়ে এটা হিট দেবেন আপনি। আমি যেরকম ভাবে করতেছি এভাবে করলে আপনাদের জন্য সহজ হবে, এভাবে করবেন। দেখতেছেন আমার পাইপটা এখন নরম হয়ে গেছে। এখন আপনি জিনিসটা ঢুকে দেবেন। বেশি নরম করবেন না হেড দিয়ে, তাহলে পাইপ ফাইটে যাওয়ার সম্ভাবনা আছে। দেখেন কিভাবে ঢুকেছি।
দেখছেন কাজটা কত সুন্দর আর সহজভাবে কাজটা হয়ে গেল। এভাবে আপনারা কাজটা করতে পারেন যে কোনো টাইমে। আপনাদের জন্য শুভকামনা রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার কমেন্ট দুটোই করবেন। আর কাজটা দেখে যদি ভালো লাগে শেয়ার করবেন বেশি বেশি। ওকে।